বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে দেখাবো কিভাবে অনেক বেশি মজাদার অরবড়াই মাখা তৈরি করবে তোমরা। এই মাখাটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, আর এই ফলটা কিন্তু আমাদের অনেকের কাছেই নতুন বা অনেকেই খেয়েছো। কিন্তু খুবই মজার একটা টক, একটু টক টক ভাব আছে এই ফলটির মধ্যে। তো প্রথমে আমি অরবড়াইগুলোকে ধুয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে ধুয়ে নিলাম। এইবার এর মধ্যে দিতে হবে এক চামচ লবণ। তোমরা চাইলে আরও অনেক কিছু দিতে পারো, কিন্তু আমার লবণ দিয়ে বেশি ভালো লাগে। লবণ সহ তোমরা কী কী দেবে সেটা আমি বলে দিই। লবণ সহ তোমরা দেবে হচ্ছে মরিচের গুঁড়া, বা চাইলে কেউ হলুদের গুঁড়া দিতে পারো, বা কেউ জিরার গুঁড়া দেবে, কেউ সর্ষের তেল দেবে। এগুলো দিলে কিন্তু বেশি মজার হয়, তবে আমার এরকম লবণই ভালো লাগে। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যেহেতু আমি নতুন। আমার চ্যানেলে এই মুহূর্তে ষোলো বা সতেরো জন সাবস্ক্রাইবার রয়েছে, যা আমার মনে হয়। আমি চাচ্ছি খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন হয়ে যাক। প্লিজ তোমরা সবাই আমার পাশে একটু থাকার চেষ্টা করো। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু এই জুসের রেসিপিটি খুব তাড়াতাড়ি আসছে, তোমরা কিন্তু পেয়ে যাবে। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। বাই, আবার দেখা হবে Adina's কিচেনে। আসসালামু আলাইকুম।